রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমিও আমার গোপালের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওতে দেখাতে চলেছি গোপালের পুজোর শপিং। আর গোপাল কি এমন কিনে ফেলেছে পুজোর শপিংয়ে, চলো দেখে ফেলি। তো দেখো বন্ধুরা, প্রথমেই যে কালারের ড্রেসটা এত সুন্দর লাগছিল না, মানে এই যে কালারটা দেখছো এই কালার ড্রেস কিন্তু গোপালের আগে কখনোই পরেনি, তাই আমি এটা দোকান থেকে প্রথমেই কিনে ফেলেছিলাম। আর এই জামাটার দাম মাত্র দেড়শো টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র দেড়শো টাকা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে চলে আসি নেক্সট ড্রেস। দেখো ড্রেসটার গেটআপও কিন্তু দারুণ ছিল আর কালারটাও কিন্তু সেই, সেই জন্য আমি কিনে ফেলেছিলাম ড্রেসটা। এই ড্রেসটার দামও ঠিক দেড়শো টাকায়। কি অবাক লাগছে তো? অবাক হবার কিছুই নেই, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর আর বেশি ভারীও না, যাতে গোপাল সহজেই পরতে পারে। আমি কিন্তু সেইভাবেই জামা কিনি। আর এই জামাটা নর্মাল ডিজাইন হলেও জামাটার কালারটা কিন্তু অপূর্ব, সেই কারণে কিন্তু আমি এই জামাটা কিনেছি। কেমন হয়েছে কমেন্টে জানিও। নেক্সট এই ধুতি। গোপালকে খুব একটা ধুতি না পরালেও ধুতিটা দেখে মনে হলো একটা কিনেই ফেলি, তার জন্য এই ধুতিটা। এই ধুতিটার দাম ছিল চল্লিশ টাকা। আর এটা হচ্ছে একটা ড্রেস, এই ড্রেসটার দাম মাত্র দুশো টাকা। হ্যাঁ বন্ধুরা, এই ড্রেসটার দাম মাত্র দুশো টাকা। ড্রেসটা এতটাই সুন্দর ছিল, দেখে মনে হচ্ছে ভারী, কিন্তু এর কারুকার্য আর হালকা যে জামাটা, সত্যি কি বলবো। নেক্সট চলে আসলাম গণেশ বাবার ধুতি নিয়ে। দেখো কি সুন্দর পিঙ্ক কালার। হ্যাঁ, এইবারে থিম সবাইকে রেখেছি পিঙ্ক কালারের, তাই কৃষ্ণ ঠাকুরের জন্য আমি কিনে ফেলেছি পিঙ্ক কালারের ধুতি। দেখে ফেলো। দেখো সিম্পল ডিজাইন খুঁজছিলাম, পাইনি, তাই একটু নিতে হলো এরকম, কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে তোমাদেরকে দেখাবো মাতা লক্ষ্মীর ড্রেস। এই ড্রেসটা হচ্ছে মাতা লক্ষ্মী, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই ড্রেসটার দাম নিয়েছিল দুশো আশি টাকা, আর বড় যে ধুতিটা দেখলে সেটার দাম নিয়েছিল দেড়শো টাকা, ছোট ধুতিটার দাম নিয়েছিল আশি টাকা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে চলে আসি ঠাকুরের জুয়েলারিতে। দেখো তোমরা এটা তো জানোই যে গোপালের প্রচুর হাতের চূড় রয়েছে, সেই কারণে কি কিনবো এটা বেশ অন্যরকম লাগছিল, তাই এই চূড়টা কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট এই একটা হলুদ রঙের মুকুট, হলুদ ধুতি কিনেছি, তাই এই হলুদ মুকুট কিনেছি। কেমন হয়েছে বলো তো?
নেক্সট, এই হচ্ছে সাদা লাল পাগড়ি, দারুণ লাগছিল দেখতে, তাই এটা কিন্তু চটপট কিনে ফেলেছি। আর মুকুটগুলোর দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে মাতা লক্ষ্মীরানীর একটা মুকুট, কেমন হয়েছে বলো তো? আর এইটার দাম নিয়েছে মাত্র আশি টাকা। হ্যাঁ বন্ধুরা, নেক্সট, এইবারের পুজোর বাম্পার একদম গোপালের জন্য কিনেছি গোপালের ফ্রেগ্রেন্স অর্থাৎ সেন্ট, আমরা যেটা মেখে থাকি সেই জন্য জ্যাসমিন নিয়েছি। ছিল চন্দন গোলাপ, কিন্তু এটার গন্ধ দারুণ। নেক্সট, গোপাল কী এমন কিনেছে জানার ইচ্ছে ছিল, সেটাই হচ্ছে এই জিনিস। এই যে পুজোর শপিং করতে গেলে খেলনা কিনে দিতেই হবে, সেই জন্য কিনে ফেলেছিলাম এরকম একটা জিরাফ আর একটা গাড়ি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর এই কিনেছিলাম এই চারটে রুমাল। চারটে রুমালের কালার বেশ ভালোই লাগছিলো। আর গোপালের খাটে পাতার মতো কিছুই ছিল না, সেই জন্য একটা নতুন কিছু কিনতে হবে, সেই জন্য কুড়ি টাকা করে এই রুমালগুলো নিয়েছে, সুতির রুমাল পুরো, আর দেখতেও সুন্দর লাগছিলো, তাই এই চারটে রুমাল কিন্তু আমি কিনেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার চলে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।